আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম কৃষির মাঠে ফেসবুক পেজে। একটি গ্রামীণ জীবনের ঐতিহ্য তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। দর্শক, এই মুহূর্তে যে দৃশ্যটি আমি তুলে ধরছি আপনাদের মাঝে, সুন্দর একটি দৃশ্য, প্রাচীনকালের ঐতিহ্য সাঁকো। তবে এই সাঁকোটি একটু ভিন্ন এবং শক্তিশালী করে তৈরি করা হয়। সবচেয়ে বেশি আমরা দেখে থাকি সচরাচর এই সাঁকোগুলো প্রাচীনকালে দেখতাম বর্ষাকাল হলেই, বর্ষাকাল হলেই পানি আসলে এগুলো দেখতাম। তবে আমিও অনেক বছর পর এই সাঁকোগুলো এখানে তৈরি করা হয়েছে মনির ভাইয়ের। এটি অবস্থিত আছে কুমিল্লা জেলা তিতাস উপজেলা 6 নং ভিটিকান্দি ইউনিয়ন কদমতলী গ্রামের রতনপুরা এবং পূর্ব পাশে, খালের পূর্ব পাশে এই বাড়িটি এর জন্য এই সাঁকোটি তৈরি করা হয়েছে। অনেক সুন্দর, খুব ভালো লাগলো এই সাঁকোটি দেখে। প্রাচীনকালের একটি ঐতিহ্য দেখে অনেকটাই ভালো লাগলো। আমি একটু দেখানোর চেষ্টা করি, দেখতে থাকুন সম্পূর্ণ সাঁকোটি।